আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আমরা zoom app সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। zoom app open করার পর বাম পাশে অডিও বাটন আছে, এখানে যদি ক্লিক করি ক্রস চিহ্ন থাকে তাহলে আমার কথা অন্য কেউ শুনতে পাবে না, আর যদি ক্রস চিহ্নটা উঠে যায় তাহলে এটা হচ্ছে আনমিউট, তখন আমার কথা সবাই শুনতে পাবে। ঠিক একই এরকমভাবেই ভিডিও আইকন যদি ক্রস চিহ্ন দেওয়া থাকে তাহলে আমার ফেসটা কেউ দেখতে পারবে না, আমাকে কেউ দেখতে পারবে না। আর যদি ক্রস চিহ্ন না থাকে তখন সবাই আমাকে দেখতে পাবে। তারপর এখানে আছে চ্যাট, চ্যাটের মাধ্যমে লিখিতভাবে এখানে <clears throat> chatting করা যাবে। তারপর রিয়েক্টের এখানে ক্লিক করার পর সেন্ড উইথ ইফেক্ট, এখানে আমরা বিভিন্ন ইফেক্ট দিতে পারবো, তারপর রিয়েকশন দিতে পারবো, তারপর রাইস হ্যান্ড করতে পারবো। রাইস হ্যান্ড করার পর আবার যদি ক্লিক করা হয় তাহলে হাত নামানো যাবে। তারপর স্ক্রিন শেয়ার, শেয়ারের মধ্যে ক্লিক করলে তখন এখানে এর মাধ্যমে আমরা আমাদের স্ক্রিনকে শেয়ার করতে পারবো। এডিট করা, প্রোফাইল নেম এডিট করা। প্রোফাইল নেম যদি এডিট করতে চাই তাহলে আমাদেরকে প্রথমে যেতে হবে গুগল অ্যাপ ওপেন করতে হবে। অ্যাপ ওপেন করার পর আমরা যদি আমাদের অ্যাকাউন্টে যাই, অ্যাকাউন্টে যাওয়ার পর মাই প্রোফাইল নামে যেটি থাকবে সেখানে ক্লিক করলে আমরা আমাদের নেমকে এডিট করার একটা অপশন পাবো, ফার্স্ট নেম, লাস্ট নেম। তো এখানে আমরা যেটা দিব সেটাই হচ্ছে আমাদের প্রোফাইল নেম হিসেবে বড় করে দেখাবে। এটা গুরুত্বপূর্ণ ছিল। তারপর আরেকটি সংশ্লিষ্ট বিষয় হচ্ছে লাইট শট। লাইট শট এটি স্ক্রিন, এটা হচ্ছে স্ক্রিনশট নেওয়ার জন্য ব্যবহৃত হয়। স্ক্রিনশট নেওয়া, তারপর বিভিন্ন ড্রয়িং করে মার্ক করে দেওয়ার জন্য এটা খুবই চমৎকার সুবিধাজনক একটি টুলস। তো এই ছিল আজকের মতো আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।